আপনার যদি একটি পুকুর থাকে আর সেই পুকুরে যদি আপনি পানি দেওয়ার ব্যবস্থা করতে পারেন, তাহলে আপনি সমন্বিত মুরগি এবং মাছ চাষ করতে পারেন। দেখেন, আমার সামনে একটি পুকুর আছে, অত বেশি বড় না, ছোট পুকুর, তারপরে অনেক সুন্দর। আর এই পুকুরে কিন্তু আমরা মাছ দেখতেছি, মাছ আছে এবং তার উপরে একটি আমরা দেখতেছি মুরগির ঘর। আর এই মুরগির ঘরে কিন্তু অনেকগুলি মুরগি আছে। এই যে জমির মালিক, উনি কিন্তু এখানে চারপাশে ধানও করেছে, তার মাঝখানে পুকুর করে সেই পুকুরের উপর একটি মুরগির ঘর দিয়েছে। আর এই প্রচণ্ড রোদ থেকে মুরগিগুলোকে রক্ষা করার জন্য উনি পানির ব্যবস্থা করে দিয়েছে মোটরের সিস্টেমে। দেখেন আপনারা, পানি পড়তেছে, এতে টিন ঠান্ডা থাকতেছে এবং ভিতরে আবহাওয়াও কিন্তু ঠান্ডা থাকতেছে, আর মুরগিরও ঠিক তাপমাত্রা পাচ্ছে মুরগি। এটা ডিম এবং মাছ দুইটাই বিক্রি করে উনি লাভবান হচ্ছেন।